আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ কাউসার ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই এতগুলো fan নিয়ে দাঁড়িয়ে আছেন।
আসলে কি এগুলো সবই চার্জার fan. আমরা অনেকগুলো মডেল নিয়ে এসেছি, যেহেতু এখনো গরম শুরু হয়নি, যেহেতু শীত এখনো চলতেছে, তো অনেকে বলবে এত দ্রুত কেন চার্জার fan.
জি
মূলত চার্জার ফ্যানের বাজার গরমে কিন্তু প্রচুর বেড়ে যায়, এই জন্যই কিন্তু মূলত আজকে আগে থেকেই আমরা চার্জার ফ্যানগুলো নিয়ে আসছি, কারণ চার্জার ফ্যানের বাজার কিন্তু শীতেই একমাত্র কম থাকে বাজারের প্রাইস। তো এই জন্য মূলত আপনার চারটা মডেল থাকবে, আমি ডিটেলসে বলে দিব। তো ভিডিও শুরুর আগে অবশ্যই কাউসার ভাইয়ের চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন। তো ভাই আমি শুরু করছি, কেমন?
ইনশাল্লাহ ভাই।
জি, আমি যদি প্রথমে একটু সামনে একটু চলে আসি, আমি একটু যদি দেখাই দিই, প্রথমে ছোট ফ্যানগুলো থেকে একটু দেখাবো। হ্যাঁ, এটা কিন্তু অনেক পপুলার একটি ব্র্যান্ড, কেমন?
জি জি জি
Defender. Defender মূলত অনেক ব্র্যান্ডের হয়ে থাকে, কেমন? আপনার ডিএফ দেখবেন, বিভিন্ন কোম্পানির দেখবেন। তবে kth একটু যদি দেখেন কাছ থেকে, kth 2912, kth মূলত এটা হচ্ছে ইম্পোর্টারের একটি লোগো, ঠিক আছে?
জি জি
এই ইম্পোর্টার মূলত এই প্রোডাক্টটি ইম্পোর্ট করে থাকে kth। kth মূলত খান ট্রেডিং এর প্রোডাক্ট। তো খানের প্রোডাক্ট খুবই ভালো হয়, 100% চায়না প্রোডাক্ট। এবং অন্যান্য যে কোম্পানির প্রোডাক্টগুলো আপনারা পাবেন ওগুলো কিন্তু আপনার বাজারে কিন্তু দেখা যায় যে বাংলাদেশে তৈরি হয়, তবে এগুলো কিন্তু 100% চায়না প্রোডাক্ট। তো কাছ থেকে যদি একটু কোয়ালিটিটা একটু দেখাই দিতেন, এটা কিন্তু 6 ভোল্টের একটি ব্যাটারি এবং 4.5 এম্পিয়ারের ব্যাটারি, এবং এগুলো কিন্তু সবই চার্জার fan, আগেই বলেছি। এটা দুটা কালার থাকবে, এই একটা কালার এবং এই একটা কালার পেয়ে যাবেন 2912, এবং লাইটও পেয়ে যাবেন। এটা কিন্তু আমি একটু দেখাই দিই আপনাদেরকে, এই যে চালিয়ে, এটা হচ্ছে আপনি স্পিডটা, ভাই অনেক স্পিড কিন্তু, খেয়াল করছেন?
জি জি
এবারে আমি যদি আপনাকে লাইটটা একটু দেখাই দিই, এই যে লাইট, ঠিক আছে, এটা অফ করে দিলাম এটা, এবং আপনি তিনটা স্পিডে এটা চালাতে পারবেন।
ভাই আমি একটু বলি, অনেকে বেবি fan খুঁজে, মূলত আমরা যেটা সম্পর্কে এটা সম্পর্কে জানি এটা হলো বেবি fan, ঠিক আছে?
এবার জি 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 রাইট, বেবি fan জি।
ওকে,
তো এটা কিন্তু আপডেট একটা মডেল চলে আসছে, দেখেন, এটা এবারের 2025-এর একদম new model, brand new model, এবং এটা কিন্তু Kennede ভাইয়া, হ্যাঁ Kennede, এই দেখেন kth এর প্রোডাক্ট, kth এর প্রোডাক্ট 8512। আবার যদি একটু দেখাই, এটা কিন্তু 2512 এই মডেলটি
এটা একদম আপডেট 2025 সালে।
একদম আগে। আপনি দেখেন আপনি প্যানেলটা কত সুন্দর, সুইচের প্যানেলটা কত সুন্দর দেখেন। এই যে কিন্তু তলায় আপনি অন অফের সুইচ পেয়ে যাবেন। এই যে অন করে দিলাম, সবুজ বাতি জ্বলতেছে। এই যে স্পিডটা দিয়ে দিলাম, দেখেন 1 2 3, তিনটা স্পিড পেয়ে যাবেন। দেখেন ভাইয়া বাতাসের ফ্লো দেখেন অনেক, জি।
ভাই, খুবই ভালো বাতাস, খুবই শীতল বাতাস ভাই।
এবং আমি যদি এলইডিটা দেখাই, দেখেন ওয়াও অনেক আলো, দেখছেন?
জি জি,
এরপরে আপনি টাইমার সিস্টেম রয়েছে, এবং এই জায়গা থেকে কিন্তু আপনি মোবাইল চার্জও দিতে পারবেন এবং পাওয়ার ইনপুটও করতে পারবেন
এটা কি সৌরবিদ্যুতের চার্জ দেওয়া যাবে আর কি? হ্যাঁ, আচ্ছা, দুইটা ফ্যানের সাইজটা একটু বলবেন আমাকে।
100%। জি, এটা দুটাই 12 সাইজ, দুটাই 12 সাইজ।
দুইটাই 12 সাইজ। একটু ব্যাটারি ক্যাপাসিটিটা ভাইয়া
এটা একটু স্ট্যান্ডটা বড়। জি, একদম সেম, আপনার 6 ভোল্টের আপনার 4.5 এম্পিয়ারের ব্যাটারি।
দুইটাই 4.5।
এবার যে মডেলটি দেখাবো এটা ভাইয়া ভাইরাল একটি প্রোডাক্ট, আপনারা দেখেন 2986, 2986 মডেল HRS। এটা কিন্তু কেটিএইচ এর, এটাও কিন্তু কেটিএইচ এর ভাই। যতগুলা মডেল দেখবেন সব কিন্তু কেটিএইচ এর। এটা কিন্তু Defender এর, কেমন? এটা ক্যানিডিরও হয়, ওটাও আমরা রেখেছি দেখেন সাইডে। আর এগুলার কিন্তু অনেকগুলা কালার হয়, তিনটা চারটা কালার হয়।
ভাই আমি যদি একটা কথা বলি, এই Defender মধ্যে কেটিএইচ আছে এবং কি আপনি Kennede র মধ্যে কেটিএইচ আছে।
জি জি, মূলত কেটিএইচ থাকতে হবে।
এখন হলো একটাই কোম্পানির দুইটা নাম, একটাই কোম্পানির দুইটা নাম, আমরা দুইটা নামে লঞ্চ করতেছে।
জি, একই রকম প্রোডাক্ট, সব একই, কেউ Kennede নামে আনে, কেউ Defender নামে আনে, কিন্তু ইম্পোর্টার একই কেটিএইচ।
হ্যাঁ, Defender নামে মানে একজনে। হ্যাঁ
তো এটা আপনি জানেন যে ভাইয়া বাজারে কতটা হেভি একটি প্রোডাক্ট।
ভাই, আমি যতদূর জানি এটা একের মধ্যে দুই।
জি, 2 in 1। এবার আমি যদি স্ট্যান্ডটা দেখাই দিই যেভাবে আপনি লং করতে পারবেন, এটা হাইটটা যদি দেখেন এটা কিন্তু আমার কোমর সমান, প্রায় কোমর সমান। তারপরে এটাকে আবার পুশ করে কিন্তু ডাউন করে দিতে পারবেন, এটা প্রায় 1 ফুটের মতো কিন্তু নিচে নেমে যায়। এবং এটা যদি আরো আমি যদি একটু কোয়ালিটিটা দেখেন ভাই, একটু যদি কাছ থেকে দেখেন, এটা কিন্তু দেখেন এই যে পাওয়ার অপশন এই জায়গায় প্লাস মাইনাস, এবং আপনি কিন্তু এলইডি সিস্টেম রয়েছে, চার্জিং তো আগেই বললাম। আমি যদি একটু এলইডিটা প্রথমে পাওয়ার দিই, আপনি এলইডিটা দেখেন ভাইয়া কত আলো। আসলে এই জায়গায় তো আলোর অনেক বেশি, এই জন্য আলোটা বোঝা যাচ্ছে না। এরপরে হচ্ছে গিয়ে আপনি একটু যদি দেখেন এটা বাতাসের ফ্লোটা।
ভাই, মানে কেউ যদি সামনে না আসে তাহলে বুঝতে পারবেন কতটা শীতল বাতাস, ঠিক আছে?
জি জি জি, আমি বলবো যে আপনার ফ্যানের জগতে এর থেকে বেশি স্পিডের fan বাজারে নাই। আর এটা কিন্তু ডাবল ব্যাটারি ভাইয়া, এটা কিন্তু 6 ভোল্টের দুইটা ব্যাটারি ইউজ করা হয়েছে, 6 ভোল্ট 6 ভোল্ট 12 ভোল্ট।
12 ভোল্ট।
এবং এম্পিয়ার যদি আমি বলি 9 এম্পিয়ার ভাইয়া, 9 এম্পিয়ার
যেগুলো আপনার সিঙ্গেলে থাকলেও আপনার 4.5 এম্পিয়ার, আর এটা থাকলো 9।
4.5, হ্যাঁ তাহলে 4.5 4.5 9 এম্পিয়ার, তাহলে কতটা স্পিড আপনারাই বুঝে নেন, অনেক স্পিড থাকবে।
তাহলে ভাই এইগুলো। আচ্ছা, তারপরে এটার কালার আর একটা আছে নাই তো?
জি, এটা কালার আরেকটা আছে এবং Kennede নামেও আছে, ঠিক আছে, যার যেটা লাগবে নিতে পারবেন। তো এবার আমি মূলত বড় ফ্যানটাতে চলে যাব, একদম ডিজিটাল এবং বাংলাদেশের এই প্রথম ডিজিটাল আপনার ডিসপ্লে সহকারে এই প্রথম এই ফ্যানটি নিয়ে আসলো।
একবারে মনিটর সহ ভাই।
জি, কেটিএইচ কোম্পানি, একদম 25 সালের ভাইরাল একটি প্রোডাক্ট ভাইয়া, একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ ভাইয়া।
এটার মডেলও দেখে নেন, এটাও Defender kth 29 5968
জি, এটা কিন্তু হ্যাঁ 5968, মানে 5968, 5968 এটার মডেল কেটিএইচ এর।
kth
এটা কিন্তু আপনার পাখার সাইজটা কিন্তু থাকবে হচ্ছে 18, ঠিক আছে?
18 সাইজ। হ্যাঁ,
জি, 18 সাইজ এটার পাখার সাইজটা। অনেকে বলবে যে 16 আছে, আসলে 16টা যারা নিতে চান নিতে পারবেন, তাও আছে, আমাদের জায়গার স্বল্পতা এই জন্য 16টা আমরা দেখাইতে পারলাম না। তো 16 যাদের লাগবে 16, জি দুইটাই অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
আমাদের কাছে দুইটাই অ্যাভেলেবেল আছে।
এবং এটাই সবচেয়ে বেশি চলে, এই জন্য এই ফ্যানটাই রেখেছি আমরা। এবার আমি যদি এটাও দেখা যে এটা কিন্তু আজব একটা fan ভাই, আজব। কারণ কি আমি বলি, এই প্রথম আপনার বড় ফ্যানের মধ্যে, বড় স্ট্যান্ড ফ্যানের মধ্যে দুইটা ব্যাটারি ইউজ করা হয়েছে।
দুইটা
জি, দুইটা। এটাও কিন্তু 6 ভোল্টের দুইটা ব্যাটারি ইউজ করা হয়েছে এবং 9 এম্পিয়ার ভাইয়া, 9 এম্পিয়ার, 9 এম্পিয়ার।
9 এম্পিয়ার ব্যাটারি।
তো ভাইয়া আমি যদি এটা প্রথমে একটু প্যানেলটা দেখাই, এই জায়গায় দেখেন অন অফ সিস্টেম রয়েছে, মুড আছে, প্লাস মাইনাস এবং টাইমার এলইডি রয়েছে। এবং এটা কিন্তু একটা দারুণ একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে দেখেন আমাদের বাসা বাড়িতে কিন্তু বাচ্চা কাচ্চার অভাব নেই, ঠিক না?
হুম হুম জি জি,
বাচ্চা কাচ্চা কিন্তু দেখা যায় যে বারবার আইসে এই জায়গায় টিপা টিপি টিপা টিপি করে, তো এর জন্য কি, হ্যাঁ নষ্ট হয়ে যায় অনেক সময়।
টিপে টিপে করে সুইচগুলো নষ্ট করে ফেলায়।
এই জন্য আমরা কি করেছি দেখেন, এটা কিন্তু বাইরে আপনার on off সুইচটা, অন অফ সুইচ কিন্তু বাইরে দেখেন, এই জায়গা অন করে দেন আপনি কিন্তু এই জায়গা থেকে এটাকে এই দেখেন, এই জায়গা অন অফ, এই দেখেন আপনার ডিসপ্লে চলে আসছে, দেখেন একটু কাছ থেকে ডিসপ্লে চলে আসছে এবং এটা অন করে দিলাম, দেখেন 12।
খুবই ডিজিটাল ভাই।
এবং এটা সবচেয়ে বড় ভালো দিক কি জানেন ভাইয়া, এটা 24 স্পিড, 24 স্পিড দিয়ে চালাইতে পারবেন।
জি, কি বলেন? আমরা তাকে 9 স্পিড পেতাম ভাইয়া হাইয়েস্ট।
না ভাই 24, আপনি একটু দেখেন, দেখেন আপনি গনেন, দেখেন
16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24। ভাই এ তো আমাকে উড়িয়ে নিয়ে যাবে।
দেখেন ভাই স্পিডটা দেখেন, রাইট।
আপনি যদি একটু সামনে এসে দর্শক দেখেন, একটু সামনে আসেন দেখেন।
না না দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেন অবস্থাটা দেখেন ভাই, অবস্থাটা দেখেন, অবস্থা দেখেন। আমার কিন্তু অনেক ভারী গেঞ্জি, তারপরে দেখেন কি অবস্থা, মানে উড়ায় ফেলতেছে। তো এরপরে হচ্ছে কি আপনি যে এলইডি সিস্টেম রয়েছে, টাইমার সিস্টেম, টাইমারের মাধ্যমে টাইমার সেট করে কিন্তু আপনি এটা অন অফ করতে পারবেন।
আর এখানে দেখা যাচ্ছে যে আপনার কতটুকু চার্জ আছে, কত পার্সেন্ট চলতেছে, এবং কি আপনি এখানে টাইম দিয়ে কিন্তু ইউজ করতে পারতেছেন, ঠিক আছে?
রাইট রাইট। তো আমি এটা, হ্যাঁ, তো আমি এটা বন্ধ করে দিলাম।
পুরোটাই ডিজিটাল। হ্যাঁ অবশ্যই।
এবার এইভাবে কিন্তু খাড়কে আপনি উঠাতে নামাতে পারবেন এবং নিচা উঁচা নিচা করতে পারবেন। এই যে এই জায়গায় কিন্তু দেখেন, এই জায়গায় কিন্তু আপনি ঘুরিয়ে এটাকে নিচে নামিয়ে ফেলতে পারবেন এবং এটাকে, হ্যাঁ হাইটটা, রাইট, হাইটটা আপনি ছোট বড় করতে পারবেন।
এটা হাইট ছোট বড় করা যাবে এভাবে।
আবার এই জায়গায় উঠে জাস্ট আপনি এই জায়গাটা ঘুরিয়ে দিলে এটা লক হয়ে যাচ্ছে। তো এভাবে করে, এবং এটা কিন্তু ইউএসবি পোর্ট আছে, যেটার মাধ্যমে কিন্তু আপনি মোবাইলও চার্জ দিতে পারবেন। দেখেন এই যে পিছনে রয়েছে, এটা ইউএসবি পোর্ট রয়েছে, এটার মাধ্যমে কিন্তু আপনি মোবাইল চার্জ দিতে পারবেন আর কি।
এখানে মোবাইলও চার্জ দেওয়া যাবে এবং কি আপনার চার্জার কেবল আছে এখানে, এবং কি আপনি সৌর বিদ্যুতেরও চার্জ দিতে পারবেন।
রাইট, জি জি। এই হচ্ছে আপনার 5968 এই মডেলটি, এবং এটা দুইটা কালার রয়েছে ভাইয়া, এই একটি কালার এবং এই একটি কালার, দুইটা কালার রয়েছে, দুইটা একই রকম। এবার কি আমি প্রাইসে চলে যাব ভাইয়া?
হ্যাঁ, প্রাইজে চলে যাবেন। এর আগে আমি একটু কথা বলবো।
জি।
কথা হলো কি, আপনার কোনটা কতটুকু চার্জ থাকবে সেটা সম্পর্কে একটু বলবেন আমাকে।
দেখেন অনেকেই কিন্তু বাড়িয়ে বলার একটা প্রবণতা আছে ভাই, ঠিক আছে, 30 ঘন্টা, 40 ঘন্টা, 50 ঘন্টা, ভাই এত মিথ্যা কথা বলে আমি মাল বিক্রি করি না ভাই, ঠিক আছে।
জি জি,
বক্সের গায়ে কিন্তু দেওয়া আছে, আমি যদি একটু দেখাই, তো আমি যদি ভাই একটু স্পিডটা দেখাই, মূলত দেখেন এই জায়গায় কিন্তু আপনি দেওয়া আছে এক স্পিডে 50 ঘন্টা প্লাস মাইনাস। ভাই এক স্পিডে কেউ চালায়?
মানে না না ভাই, এই দিল একটা কি বলবো, না চালানোর মতো।
যাই হোক, আপনি আমি যদি একটু বলি, যেমন মিডিয়াম স্পিড 12তে 7 ঘন্টা চলবে, 12তে 7 ঘন্টা।
হ্যাঁ, 7 ঘন্টা, 12তে 7 ঘন্টা চলবে।
কারণ আমি তো আগেই বলছি ভাই, এটা কিন্তু 9 এম্পিয়ারের একটি ব্যাটারি, ডাবল ব্যাটারি, 6 ভোল্টের, এবং এটা কিন্তু 24 স্পিড দিয়ে যদি চালান তাহলে 2 ঘন্টা।
হুম, হ্যাঁ আচ্ছা, এখানে দেখতেই পারতেছেন আপনারা, এখানে কিন্তু সব লেখাই আছে, এই যে 6 ভোল্টের দুইটা ব্যাটারি যদি থাকে তাহলে 5.4.5 হলে দুইটা হলো আপনার 9। আমি একটু সংক্ষেপে যদি আপনাকে বলি, আমাকে একটু বলে দিবেন 12টা কয় ঘন্টা থাকবে, এটা কয় ঘন্টা থাকবে, আর এই বড়টা কয় ঘন্টা থাকবে, ঠিক আছে?
জি,
এতটুকু।
ফুল স্পিডেরটা বলে দিই ভাই, লো স্পিড এটা আপনি আপনার অনুযায়ীর জন্য এটা প্রায় 1 থেকে 1.5 ঘন্টা স্পিড থাকবে 12 ভোল্টেরটা, 6 ভোল্টেরটা 2912 মডেলটি, এবং 2512 যে মডেলটি এটা থাকবে 1.5 ঘন্টা, এবং আপনার 2986 যে মডেলটা রয়েছে এটা প্রায় 2 থেকে 2.5 ঘন্টা আপনার ফুল স্পিডে, এবং এগুলো কিন্তু দেখলেনই আপনি 2 ঘন্টা করে সার্ভিস দিবে।
হ্যাঁ, খালি আপনি ফুল, আপনি লো বাদ দেন, আপনি শুধু ফুল স্পিডটা বলবেন। 12 6 ভোল্টের 12 সাইজের ব্যাটারি। তা দর্শক, আমরা কিন্তু আপনাকে এগুলো পুরো ফুল স্পিডের কথা বলতে পারছি, ঠিক আছে?
জি,
এখন মিডিয়াম লোড হলো আপনার ব্যাপার, ঠিক আছে?
তো এবার কি ভাই আমি প্রাইসে চলে যাই।
এখন আপনি প্রাইসটা বলে দেন।
আচ্ছা, আমি প্রথমে ছোট থেকে শুরু করি।
হ্যাঁ,
জি, এই যে আপনারা দেখতেইছেন এই যে 2912 এই মডেলটি প্রাইস ভাই বাজারে কিন্তু আপনি নিশ্চিত ধরে রাখেন গরমে কিন্তু এটা 4000 টাকা হবে।
এটা তো আমি নিজেও দেখছি ভাই।
তো আপনি বলতে পারেন তাহলে ভাই আপনার প্রাইস কত? আমার প্রাইস অনেক কম, মাত্র 3600 টাকা,
মাত্র 3600 টাকা,
মাত্র 3600 টাকা ডিসকাউন্ট প্রাইসে। এবং এই যে নতুন মডেলটি এসেছে একটু দেখেন কাছ থেকে, এটা হচ্ছে কি আপনার 2512, 2512 এই মডেলটি প্রাইস থাকবে হচ্ছে গিয়ে, এটার প্রাইস থাকবে মাত্র 3750।
মাত্র 3750,
জি, এবার যদি বলে দিই আপনার 2986 এই মডেলগুলো Kennede যেটাই নেন, Defender যেটাই নেন, এগুলোর প্রাইস থাকবে মাত্র 5700 টাকা।
মাত্র 5700 টাকা।
5700। বাজারে কে কত প্রাইস দিছে এগুলো আপনার সার্চ দিয়ে যায় না, নিয়েন, দেখে নিয়েন, আমি বলতে চাই না। আর হচ্ছে আপনি 5968 এই মডেলটি ডিজিটাল ডিসপ্লে, জি, এই মডেলগুলোর প্রাইস যদি আমি বলে দেই, দেখেন বাজারে কিন্তু বিভিন্ন জন বিভিন্নভাবে প্রাইস দিছে, আমি এত প্রাইসে যাব না, মাত্র 7900 টাকা হলে আমাদের কাছে পেয়ে যাবেন।
ডিজিটাল মডেলটা, হ্যাঁ, মাত্র 7900 টাকা।
জি, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ দিতে হবে, আর ঢাকার ভিতরে একদম ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা রয়েছে। আর যারা আমাদের শপে এসে নিতে চান, শপ অ্যাড্রেসটি একটু বলে দেই, এটা হচ্ছে Dhaka new market city complex, Biswas builders, দ্বিতীয় তলা, 56 নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
তো দর্শক, অবশ্যই আপনাদের ভিডিওটি ভালো লাগবে, আর যা যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এবং চমৎকার চমৎকার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকনটি টিপ দিয়ে আমাদের পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ।